দর্শক বন্ধুরা, একটা লোক কি যে নিয়ে বসে আছে, যে সামনে দেখা যাচ্ছে, আমি অনেকক্ষণ যাবত দেখতেছি লোকটা এখনো বসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালো আছেন? এগুলা কি পাপন? কত করে পিস বেচেন? হ্যাঁ,
দশ টাকা।
দশ টাকা। আপনার ইহানে কি হয়েছে এখানে? হ্যাঁ, টিউমার। এটা দিয়ে এইভাবে গলতেছে, এটার কি ব্যথা পান না আপনি? হ্যাঁ, ব্যথা লাগে না? কি কিন্তু জোরে জোরে কথা বলছেন, কথা কন। কটা আছে না? চারটা। কত? চল্লিশ টাকা।
হ্যাঁ, কম আছে নি।
ওই যে আরেক মুরব্বী দিকে কম আছে নি?
পাঁচ টাকা রেট দিল দুটা দশ টাকা।
দেন না, ওনার অবস্থাটা ওই যে একটা টিউমার হয়েছে, টিউমারটা দেন আপনি আপনি গলতেছে, কাইকে গলতেছে,
ও সে বাদে কো বাইরে ভাই কেসে দে পাঁচ টাকা
কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা তো হারাপ।
হ্যাঁ, টেহা লাগবো, টেহা, টেহার কি খুব অভাব? হ্যাঁ, দিন না পাপন বাজারে দিন আমরা আমরা হাই দেন, টাকা দিব আপনারে, দেন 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 না এটা আমরা।
দেবো দাও পাঁচ টাকা দিলে।
না, পাঁচ টাকা কেন, দশ টাকা করে। আসলে লোকটারে দেখে অনেক মায়া লাগতেছে, লোকটা যেন বসে আছে অনেকক্ষণ যাবত এই পাপন বাজারে নিয়ে, ওনার বুকের মধ্যে একটা টিউমার, এটা আপনা আপনি গলতেছে। আসলে ভাই খুব কষ্ট লাগে এগুলা দেখলে। আরো দেন, সবটি দেন, সবটি দেন,
আরে কোন কিলো বাবা করছে
ফয়েজ পড়তেছে।
ভাই কে সাথে
তো মানে আসলে আমার ওই ধরনের সমর্থন তৌফিক নাই, দেন সবটি দেন, তৌফিক নাই যে ওনারা একটু সহযোগিতা করব। মানে যদি অনেক মুহূর্তে কিছু সহযোগিতা করতে পারতাম তাহলে আমার মনটা ধন্য হয়ে যেত, ধন্য হয়ে যেত। হ্যাঁ, এবার নতুন কথা নেন, নেন একটা নেন, নেন একটা নেন, নেন একটা নেন, অসুবিধা নেই, নেন বাইক নিয়ে তাহলে নিন।
হ্যাঁ ভাই তো সাত দিনে তুই সাত ও সাত দিনে তুই সাত আচ্ছা পা দিন ও
ও মারে না বেলে। নেন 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 একটা নেন। হ্যাঁ নাও, তুমি নাও, নো বিউবে না, নিবেন,
হ্যাঁ হ্যালো ও সাত দিনে তুই
নেন, ঠিক আছে। আর একটা আমি রাখলাম। তো আসলে আর কি বলবো ভাই, মানে আইবেন একটা, আইবেন একটা,
পাপা।
আইতো না বিলে আসেন, টাকাটা নিয়ে যান আমার। হ্যাঁ, হুম, আসলে লোকটা অনেক অসুস্থ, অসুস্থর কারণে মানে ঠিক মতো কথা বলতে পারতেছে না। তো আমার কাছে আসলে অনেক কষ্ট লাগতেছে যে আমি যে ওনার কোনো সহযোগিতা করতে পারতেছি না, খুব কষ্ট লাগতেছে মনের ভিতরে। তো এইসব লোকের এই সহযোগিতা করার দরকার। আচ্ছা যাই হোক, ধন্যবাদ সবাইকে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।